আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাববিজ্ঞান বিষয়ে আমরা যখন সমন্বয় জাবেদা প্রস্তুত করি তখন সমন্বয় যদি বলা থাকে ক্রয় পাঁচ হাজার টাকা হিসাবভুক্ত হয়নি, এই সমন্বয়ের সমাধান কি করব, তাই না? তো প্রথমত আসি, ক্রয় যে পাঁচ হাজার টাকা হিসাবভুক্ত হয়নি এটা নিশ্চয় ধারে ক্রয়। তো ধারে ক্রয় সাধারণত এর জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট পাওনাদার ক্রেডিট বা ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট। ধারে ক্রয় করলে আমরা যে জাবেদা করি নর্মাল জাবেদা সেটাই হবে সমন্বয় জাবেদা, যদি লেখা না হয়। এবং আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করব তখন এটি কোথায় কোথায় বসবে? তো আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় ক্রয়ের সাথে একবার যোগ হবে, যেহেতু ক্রয় হিসাবভুক্ত হয়নি। তো আমরা ওই যে জাবেদাই করলাম না, ক্রয় ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট, তাহলে ক্রয় বৃদ্ধি পাবে, তাই ক্রয়ের সাথে যোগ। আর আবার প্রদেয় হিসাব বৃদ্ধি পাবে, দায় বৃদ্ধি পাবে, তাই প্রদেয় হিসাবের সাথেও যোগ হবে। অর্থাৎ বাকিতে পণ্য ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট। এবং এই বাকিতে পণ্য ক্রয় আর্থিক বিবরণীতে ক্রয়ের সাথে যোগ হবে এবং প্রদেয় হিসাবের সাথে যোগ হবে। আমরা জানি সমন্বয় দুই জায়গায় বসে, তাহলে একবার ক্রয়ের সাথে যোগ আর একবার প্রদেয় হিসাব বা পাওনাদারের সাথে যোগ।